সাব্বির,
হ্যাঁ
আচ্ছা আমাদের খিচুড়ি রান্নার সব জিনিসপত্র কি হয়ে গেছে?
হ্যাঁ, এখানে সব কিছু মোটামুটি দেওয়া হয়ে গেছে, হলুদ সব কিছু দেওয়া হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে এখন তুমি কি করবা?
এখন আমরা পাতিলে মাখায়া সুন্দর করে চুলায় বসাই দিব।
ঠিক আছে দাও।
তেজপাতটা দেওয়া হয়নি, তেজপাত দিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা তেজপাতা দাও না এখনো, ওকে দাও। আরো কোনো মশলা থাকলে দেওয়ার থাকলে দাও।
হ্যাঁ, এখানে একটা মশলা বাকি আছে এখনো, মশলাটা আমি দিয়ে দিচ্ছি।
বাহ, খাবার সুস্বাদু করার তো বেশ চেষ্টা করতেছো দেখি। হ্যাঁ,
হ্যাঁ, পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম।
আচ্ছা
এখন শুধু তেল দিয়ে মাখে তারপর চুলায় বসাই দিতে হবে।
আচ্ছা, তোমার রান্নাঘর তো ভেতরে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভেতরে।
আচ্ছা।